আমদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত যাত্রীদের প্রতি এক মিনিট নিরাবতা পালন করে বসিরহাট রবীন্দ্র ভবনে শুরু হলো রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্মেলন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের বসিরহাট মহকুমা দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে বসিরহাট রবীন্দ্র ভবনে। আজ বসিরহাট শহরে বর্ণাঢ্য এক শোভাযাত্রায় সামিল হন পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী সংগঠনের কয়েক হাজার সদস্যরা। পদযাত্রা শেষেই বসিরহাট রবীন্দ্র ভবনে শহীদের মালা দিয়ে শ্রদ্ধা জানানোর পর সম্প্রতি আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, মৃত যাত্রীদের প্রতি শ্রদ্ধা এক মিনিট নিরাবতা পালন করে সম্মেলন শুরু হয়। আজ বসিরহাট মহকুমার আটটা ব্লক থেকে কয়েক হাজার রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যরা যোগ দেয় এই সম্মেলনে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
টাকা বন্ধ করে দিল। এই স্কিম আপনি করেছিলেন না? এ শুধু মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপতির লড়াই নয়, এ আমি সৈনিক, আমারও লড়াই। সেই লড়াই যেতে টাকা বন্ধ করে দিল। এই স্কিম আপনি করেছিলেন না?
কর্মচারীর সাথে ফেডারেশন লড়ছে, লড়বে। সমাজের সাথে কর্মচারীর সাথে ফেডারেশন লড়ছে।
আমার সালাম জানাই আমার কর্মী। আমি মনে করি এই উন্নয়নের কর্মযজ্ঞে আপনি একজন সৈনিক। অর্থনৈতিকভাবে তাদেরকে শক্তিশালী করা, ওমেন এম্পাওয়ারমেন্ট, বিভিন্ন বিষয়।
কর্মচারী স্বার্থে ফেডারেশন লড়ছে, লড়বে। সমাজের স্বার্থে কর্মচারী স্বার্থে ফেডারেশন লড়ছে।
এ শুধু মমতা বন্দ্যোপাধ্যায় সেনাপতির লড়াই নয়, এ আমি সৈনিক, আমারও লড়াই। সেই লড়াই যেতে হবে। টাকা বন্ধ করে দিলেন। এই স্কিম আপনি করেছিলেন না? বাংলার গরিব মানুষ, ভারতবর্ষের গরিব মানুষ যদি কাজ চায়, দেশের সরকার কোন রঙের তা দেখলে হবে না, 100 দিনের কাজ দিতে হবে। বিচারের মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যেও উন্নয়নকে নিশ্চিত করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 64-65টা।